হোয়াটসঅ্যাপকে নিয়ে বেশ কিছু খবর এদিক ওদিক ছড়িয়ে বেড়াচ্ছে, তবে একদম বিচলিত হবেন না, দুঃখ পাবেন না, আপসেট হবেন না। হোয়াটসঅ্যাপকে নিয়ে কিছু ভালো তথ্য উঠে এসছে, সব কিছু শেয়ার করব। আর আপনি যদি কোনো একটি স্মার্টফোন কেনার জন্য রেডি হয়েছেন, আমি বলবো একটু দাঁড়িয়ে যান। আজকের এই নিউজগুলো থেকে আপনি আপনার বেস্ট স্মার্টফোন অবশ্যই পাবেন। আর বেশ কিছু এক্সাইটিং নিউজ আপনাদের সঙ্গে শেয়ার করব। কেমন আছেন আপনারা? চলুন শুরু করি। প্রথমেই বলে দিই হোয়াটসঅ্যাপকে নিয়ে একটা কথা ছড়িয়েছে যে দিল্লি হাইকোর্ট অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রেসারাইজ করছে হোয়াটসঅ্যাপকে যে হোয়াটসঅ্যাপের যে এন্ড টু এন্ড এনক্রিপশন যেটা, সেই জিনিসগুলো কখনো যদি লাগে তাহলে সেই তথ্যগুলো হোয়াটসঅ্যাপকে শেয়ার করতে হবে। বাট হোয়াটসঅ্যাপ বলে দিয়েছে এটা এন্ড টু এন্ড এনক্রিপশন, অর্থাৎ যাদের মধ্যে চ্যাট হচ্ছে তারা দুজন ছাড়া ইভেন মেটাও এটা নিতে পারে না তথ্য। তাহলে কী করে সম্ভব যে তারা তাদের পলিসি ব্রেক করে দিল্লি হাইকোর্টকে এগুলো দেবে যদি কখনো দরকার হয়, বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে? যদিও এই নিয়ে বেশ আলোড়ন শুরু হয়েছে এবং হোয়াটসঅ্যাপ বলেছে এরকম প্রেসারাইজ করলে আমরা কিন্তু ভারত থেকে চলে যাব। তবে হ্যাঁ, এইটা আপনাদের বলে রাখি, হোয়াটসঅ্যাপ থাকছে, আগামী দিনেও থাকবে এবং হোয়াটসঅ্যাপ জানিয়েছে এইরকম সিচুয়েশন বোধহয় হবে না। তবে সব জিনিসেরই তো খারাপ আর ভালো দিক আছেই। আমরা এবার একটু দেখে নেব ভিভোর একটি আপকামিং বাজেট স্মার্টফোন সম্পর্কে। এবার এই ভিভোর V30e এই স্মার্টফোনটার রেড কালারটা যা লাগছে না, ওফ দুর্দান্ত। তবে এর specification ও বেশ ভালো এবং এই স্মার্টফোনে আমরা 6.78 ইঞ্চেসের একটা অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবো আর কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6 Gen 1, 50 আর 8-এর ক্যামেরা থাকবে, 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, 5500 mAh battery আমরা এই জায়গাটাই পাবো। তো একটাই কথা বলবো যে এই স্মার্টফোনটা ডেফিনেটলি একটা বাজেট সেন্ট্রিক স্মার্টফোন হচ্ছে এবং যার দাম 20,000-এর মধ্যে থাকবে উইথ অফার। তাহলে আপনি ওয়েট করতে পারেন। আমরা নেক্সট যে খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা HMD। আর HMD Nokia থেকে চলে এসছে, অ্যাকচুয়ালি দুজনাই তো একই। তো HMD globally বেশ কিছু স্মার্টফোন লঞ্চ করেছে পালস সিরিজের আন্ডারে। এবার ইন্ডিয়াতেও 29শে এপ্রিল লঞ্চ করতে চলেছে তারা তাদের এই পালস সিরিজের স্মার্টফোন। যদিও স্মার্টফোনগুলো কিন্তু একদম মানে কি বলবো বাজে, বাজে থেকে আরও বাজে। তো জানি না কতজন HMD এই স্মার্টফোনগুলো কিনবে। আলোড়ন তো ফেলতে পারেনি বাইরে, আমার মনে হয় ইন্ডিয়াতেও ফেলতে পারবে না। আমি জানি না এরা ব্যবসা করতে চায় না এরা শুধু খামখেয়ালিপনায় দেখাতে চায়। আমরা এবার কথা বলে নেব ওয়ানপ্লাসকে নিয়ে। ওয়ানপ্লাসের যা স্মার্টফোন একদম 20,000-এর মধ্যে টাইট বাজেটে চাইছেন তাদের জন্য এই স্মার্টফোনটা oneplus Nord CE 4 Lite এবং ডিফারেন্ট কাইন্ড অফ সাইটে এগুলি এনলিস্টেড হয়েছে এবং অ্যামোলেড 120 হার্টসের ডিসপ্লে থাকবে, থাকবে স্ন্যাপড্রাগনের 6 Gen 1 এবং ক্যামেরাও তুখর থাকবে এবং এর যে first look সেটাও সামনে এসছে, যেখানে দুটি সেন্সার দেখা যাচ্ছে। We hope that 50 আর 8 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে, সামনে 16 মেগাপিক্সেলের, ইভেন 5000 এমএইচের ব্যাটারিও থাকবে। ডেফিনেটলি একটা ভালো স্মার্টফোন হতে চলেছে। তাই তো বলছি কিছুদিনের জন্য ওয়েট করে যান, 20,000-এ ওয়ানপ্লাস আপনাকে চমকে দেবে। আবার ঠিক ওয়ানপ্লাসের আরও একটা স্মার্টফোন আসছে, আর সেটা হলো ওয়ানপ্লাস নর্ড 4, এবং এই স্মার্টফোনটা বিআইএস সার্টিফিকেশন সাইটে দেখা গেছে। এবং এই স্মার্টফোনে 6.7 ইঞ্চেসের একটা OLED 1.5K display থাকবে, 120 হার্টসের, স্ন্যাপড্রাগনের 7 প্লাস জেন 3, 58-এর ক্যামেরা এবং 5500 এমএইচের ব্যাটারি, 100 ওয়াটের ফাস্ট চার্জিংও থাকবে। এবং এই স্মার্টফোনটাও ডেফিনেটলি একটা দুর্দান্ত স্মার্টফোন হতে চলেছে 25,000-এর মধ্যে। তাহলে কি ভালো লাগছে না? এবার আরও ভালো লাগবে। এই মানে নাথিংয়ের একটা ব্র্যান্ড আপনারা জানেন সকলেই, cmf, যারা TWS, তারপর ঘড়ি মানে স্মার্ট ওয়াচ, তারপর পাওয়ার ব্যাংক এইগুলো লঞ্চ করে। এবার তারা স্মার্টফোন আনছে না, আমি বলছি না, অ্যাকচুয়ালি বিআইএস সার্টিফিকেশনে এটি লিস্টেড হয়েছে, এর মডেল নাম্বারও চলে এসছে, দেখতেও মোটামুটি সিঙ্গেল ক্যামেরা দিয়ে ভালোই লাগছে। তো আমার মনে হয় 15,000, 10,000, 12,000-এর মধ্যে আমাদের নাথিংয়ের cmf এই স্মার্টফোনগুলো লঞ্চ করতে চলেছে। আমরা একটু ওয়েট করব Nothing Phone 3 এর জন্য। এবং এই স্মার্টফোনটাও বিআইএস সার্টিফিকেশন সাইটে লিস্টেড হয়েছে, যার মডেল নাম্বার A015, যেখানে এই যে নামটা কোড নেম সেটা টেট্রিক্স নামে এসছে। এবং এখানে স্ন্যাপড্রাগনের 8s Gen 3, 5000 এমএইচের ব্যাটারি এবং 100 ওয়াটের ফাস্ট চার্জার দেখা গেছে। ডেফিনেটলি একটা ভালো স্মার্টফোন হতে চলেছে, দাম তো একটু বেশি থাকবেই, তবে আবার আলোড়ন করবে সৃষ্টি আমাদের নাথিং। আমরা কথা বলে নেব স্যামসাংয়ের F55 smartphone, যেখানে ফ্লিপকার্টে টিজার এসছে, লেদার কাইন্ড অফ ডিজাইন থাকছে, বাট তার থেকেও বড় কথা লিক হয়ে গেল লঞ্চ হওয়ার আগে এর প্রাইস। এবং স্যামসাং F55-এর যে প্রাইস 8 GB 128 GB 27,000, 8 GB 256 GB 30,000 আর 33,000 12 GB 256 GB. Well, দামটা আমার একটু বেশি মনে হচ্ছে, তবে অফার বোধহয় থাকবে। আমরা এবার কথা বলে নেব একটা মিডিয়াটেকের ডায়মেনসিটি প্রসেসর যেটা লঞ্চ হতে চলেছে, এবং এই প্রসেসরটি হলো ডায়মেনসিটি 9300 প্লাস, এবং এটা মে মাসের 7 তারিখ লঞ্চ হবে। এবং প্রথম ফোনই হবে ভিভোর X100s এবং রেডমি K70 ultra, এই স্মার্টফোন দুটি আসছে এই প্রসেসরের সাথে। আমাদের আজকে লাস্ট আপডেটটা হলো যে মোস্ট অ্যাওয়েটেড পোকো F6, যার মডেল নাম্বার 24069PC21G, global variant spotted হয়েছে গিকবেঞ্চে এবং এটা নেক্সট মান্থে আসছে। স্ন্যাপড্রাগনের 8 প্লাস জেন 3 এবং 12 GB RAM, Android 14-এর সাথে, এবং এইটিরও দাম মোটামুটি 30,000-এর নিচে হবে। যাই হোক, এটুকুনি ছিল আপনাদের সঙ্গে আজকে শেয়ার করার মতন। আরও ভালো ভালো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা করব। বন্ধু, বিদায়।